সময় যখন খারাপ যায় কেন জানি মনে হয় সব দিক থেকেই তখন খারাপ যায়। এত বৃষ্টির মধ্যে মনে হচ্ছে আমাদের ফসল আসলে কোনোটাই ভালো হবে না, কারণ সব কিছু একটা মরা মরা ভাব চলে এসছে। মানে এত খরচ করে কোনো দিক থেকে কোনো কিছুর উন্নতি করতে পারলাম না। ইরার বাবার ঘেরেও কিন্তু পানি একবারে কানায় কানায় চলে এসছে, মানে ভরে গেছে, ছাপিয়ে যাবে এরকম একটা অবস্থা। তো তারপরেও কিন্তু সব কিছু সহ্য করতে হবে। আল্লাহ যা চায়, যা ইচ্ছে, যা বান্দার জন্য ঠিক করে সেটাই ঠিক, এটাই মেনে নিতে হবে, এর বাইরে তার কিছু করার নেই। তো যাই হোক, সকালে উঠে কিন্তু রান্নাঘরের মেঝেটা একটু পানি দিয়ে ভিজিয়ে দিলাম, যেহেতু কালকে কাজটা শেষ করছে এখানের। সে আর পাকা কাজে শুনছে যতই পানি দেওয়া হয় ততই নাকি সেই জিনিসটা জমে ভালো, তো সেজন্য পানিটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু হাঁস মুরগিগুলো একটু খেতে দিলাম। শত মন খারাপের মাঝেও কিন্তু কাজগুলো সব করে যেতেই হবে, আসলে কাজ তো আর বন্ধ দিলে হবে না, তাই না? তো সেই কারণে বেশ কয়েকদিন যাবৎ মনটাও ভালো নাই, মনে হচ্ছে যে মনের ভিতরে একটা অশান্তি কাজ করছে, কোনো কিছুতেই ভালো লাগছে না। তো যাই হোক, এই যে রান্নাঘরের ভিতরে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এলোথেলো হয়ে আছে সব কিছু। আর কাজ যেহেতু কাল করছে, মানে এখানে কাজ শেষ হয়েছে আর কি, তো সেই জন্য আমি চুলার পাশটাও পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে আজকে। আর চুলা এখন আর একটা বসাতে হবে, তো সেজন্য কিন্তু ভিতরে কিছু মাটি দেওয়ার প্রয়োজন ছিল, তো সেটা আপাতত বন্ধ রাখছি। ওই চুলাটা বসিয়ে তারপরে ভাবছি যে সব কিছু একবারে ঠিক করে নেব। আর এর ভিতরে যে পরিমাণ বালি ফেলাইছে, তো এর উপরে যদি একটু মাটি না দেয় তো আমার ন্যাপা পচা করতে একটু ঝামেলা হয়ে যাবে। চুলা একটা বসাইছি, রান্না তো করাই যায়, কিন্তু পাইপটা বসানো হয়নি, সেই কারণে রান্নাটা করতে পারছি না। এখন যদি রান্নাটা করি তাহলে সব কিছু ধোয়া ঘরের ভিতরে চলে যাবে। আর পাশাপাশি তো ঘর করা, ঘরের সাথে রান্নাঘরটা অ্যাটাচ করে নিয়েছে। শুধু বৃষ্টির জন্য, যে বৃষ্টি হলে সবসময় বাইরে ছোটাছুটি করতে হয় সেজন্য, আর সেই কারণেই কিন্তু রান্নাটা করতে পারছি না। তো খুব শিগগিরই রান্নাঘরটা ঠিক হয়ে যাবে আর কি, চুলারে যে বাকি কাজগুলো আছে এগুলো। আর এখন কিন্তু ঝাড়ু দিয়ে এর ভিতর থেকে ময়লাগুলো সব উঠিয়ে নিলাম আমি। কাজ যেহেতু হয়ে গেছে, এখানে তো নোংরা করে রেখে মানে কোনো লাভ নেই, তো সেজন্য আর কাজগুলো শেষ করতে না করতে এদিকে ঝুম বৃষ্টি চলে এসছে যে কি পরিমাণে। তো বৃষ্টিতে আমি একটু গেছিলাম ছাদের উপরে, কারণ বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ক্যামেরাম্যান তো নেই যে আমি বৃষ্টিতে ভিজছি সে ভিডিওটা একটু করে নেব। তো যাই হোক, অত আকাঙ্ক্ষার আর দরকার নেই, আমি নিজেই ভিডিওটা করে নিলাম, নিজের ভিডিও। যা হয় হোক সমস্যা নেই, নিজেরই তো ভিডিও নিজেই করছি আর কি। তো এই যে পাখিগুলো একটু দেখতে পাচ্ছেন যে বৃষ্টি একটু শীত শীত ভাব লাগছে ওদের, তো সেই কারণে কিন্তু লাফালাফি করছে এর ভিতরে। আর আমি ওখান থেকে চলে এসেছে তরকারি কেটে নিয়েছি ঢেঁড়স, কারণ এই ঢেঁড়সগুলো কিন্তু এরা আধা কাটা কেটেছে আর কি। তো আমি বাকিটুকু একটু কেটে নিলাম। আর এইখানে যে পার্শে মাছ নিয়ে আসছিল ইরার বাবা, তো সেই মাছ দিয়ে কিন্তু রান্না করব। তো মাছটা কষিয়ে নিতে নিতে এদিকে একটু গোলা গুলে নিলাম ইরার জন্য, যা হোক একটু নাস্তার ব্যবস্থা করতে হবে, ছোটো যেহেতু খিদে পাই বারবার সে কারণে। আর এইখানে মশলা করে ঢেঁড়সটাও বসিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা রান্না হলেই কিন্তু আমি ওর জন্য কয়েকটা পিঠা আর কি, পিঠা তো না পিঠার মতো, কারণ তেল আজকে যেহেতু খুবই কম ছিল সেজন্য পিঠাগুলোর অবস্থা কিন্তু এরকম হয়েছে। কারণ যখন যেরকম থাকে আমি কিন্তু সেরকমই করার চেষ্টা করি।
তাই সেটা কেমন দেখালো, ভালো হলো কি না হলো আসলে সেটা দেখার বিষয় না। আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা তো মানে আমাদের চাহিদাও আমাদের মধ্যবিত্তর মধ্যে রাখা উচিত, মানে যে যেমন মানুষ ঠিক তেমনটাই আর কি বলতে চাইছি। তো আজ না হয় তেল স্বল্পতার জন্য পিঠার বাচ্চাগুলো হলো, অন্যদিন না হয় এবার এদের মাগুলোকে দেখতে পাবেন আপনারা। তো পিঠার বাচ্চাগুলো রেখে কিন্তু এখন ঘরের ভেতরে চলে আসছি। ঘরের ভেতরে যে কাজগুলো ছিল সেগুলো গোছাতে। তো বালিশগুলো কিন্তু সব গুছিয়ে নিলাম, বেডটাও ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ঝাড়ু দিতে না দিতে এরা কিন্তু চলে আসছে কাজের ভেতরে ব্যাঘাত দেওয়ার জন্য, ওনার যা কাজ আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।